আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, আলহামদুলিল্লাহ। সো রাইট now আমি আছি হচ্ছে মল অফ the ইমারত। এখান থেকে একটা অর্ডার লাগছে, তো আমি যাইতেছি অর্ডারটা উঠানোর জন্য। এখান থেকে রাইট করবো, কারণ আমার যাইতে হবে লোডিং বাই 4-এর আপনার ফার্স্ট ফ্লোরে। সো আমাদের বাইক রাইডারদের জন্য লোডিং বাই 4, প্রত্যেকটা লোডিং বাইয়ে এক্সট্রা একটা আপনার পার্কিং করা আছে এখানে, তো আমরা এখানেই পার্ক করি। যাক ভালো হইলো, ওপেন হয়ে গেছে। আর আমি যাবো হচ্ছে ফার্স্ট ফ্লোরে। সো চলে আসলাম ফার্স্ট ফ্লোরে। এখন অ্যারাইভ করে জাস্ট একটা কল দিই, অর্ডারটাও রেডি আছে। Hello boss, I am here 78। হ্যাঁ Okay, thank you. So call দিয়ে ফেললাম, আর এখানে আসলে নিয়ে আসবো। সো মনে হয় অর্ডারটা চলে আসছে। 78, thank you. যাক পাইয়ে গেলাম অর্ডারটা। সো চলে আসলাম বাইকের কাছে, অর্ডারটা নিয়ে নেই। সো চলেন কাস্টমারের অর্ডারটা দিই। কাস্টমার লোকেশন প্রায় 13 কিলোমিটার দেখাইতেছে, যেটা কিনা যাইতে লাগবে আপনার 24 minute. So mall of the ইমারতের ভিতরের রাস্তাটা দিয়ে আসলে আমি যাব, কারণ বর্তমানে আপনার সাইডের যে রোডগুলো আছে ওইগুলোতে অনেক বেশি ট্রাফিক হবে, তো যার কারণে আমি ওই সাইডটা আসলে অ্যাভয়েড করবো। আর এই রাস্তাটা ইউজ করার একমাত্রই কারণ, বাহিরের যে রাস্তাগুলো আছে ওইগুলো অনেক ট্রাফিক, যার কারণে আমি মাঝখানের রাস্তাটা ইউজ করছি, আর আমার জন্য শর্টকাট হয়ে গেছে। এরকম টাইমটা আসলে কাজ করতে একটু ভালো লাগে আমার, কারণ আপনার গরম থাকে না, ঠান্ডার একটা ভাব চলে আসে, হাওয়াটা ঠান্ডা হয়ে যায়। মেইনলি কিন্তু আমাদের জন্য দুবাইয়ের হাওয়াটাই সবচেয়ে বেশি গরমের কারণ হয়। আর যখন সন্ধ্যা টাইম হয়ে যায়, এখন কিন্তু সন্ধ্যা টাইম, এখন বাজে হচ্ছে আপনার 6:50। সো যার কারণে এখন এই টাইমটা একটু ঠান্ডা টাইপ, ঠান্ডার একটা ভাব আছে। তো চলে আসলাম স্প্রিং রোডে। এটা হচ্ছে মূলত স্প্রিং রোড, এটা দিয়ে স্প্রিং যাইতে পারে। আর এই রোডটা মূলত ফাঁকাই থাকে সব সময়, এরকম যেরকম দেখতেছেন এরকম ফাঁকাই থাকে। আর স্প্রিং এই রোডটা অনেক ভালো লাগে চালাইতে, বুঝছেন। আর এরকম টাইমটাতে একটু বাতাস আসতেছে, অনেক ভালো লাগতেছে আসলে, রিয়েলি যেটা মানে লাগে আর কি, অথেন্টিক একটা ভাব আসলে মনে হইতেছে। মানে এই টাইমটা আসলে অনেক ভাল লাগে চালাইতে গাড়িগুলা। ও আর সিগন্যালটা এখন বন্ধ করে দিছে, সমস্যা নাই। ওই সিগন্যালটা ওপেন করে দেওয়ার কারণে এই সিগন্যালটা আশা করি তাড়াতাড়ি খুলে দেব।
नाम क्या है?
English, English, English.
Name क्या है आपको?
English.
Name, your name के है?
যাক ওপেন করে দিল সিগন্যালটা। আসলে আমি যে ভিডিও বানাইতেছি, আশেপাশের মানুষগুলা দেখলে মনে হয় যে আমি, আশেপাশের মানুষগুলা সবাই তাকায় থাকে, কারণ রেগুলার আসলে দেখা যায় না, আমরা যারা রাইডার আছি তারা মূলত আসলে এইগুলাতে অভ্যস্ত না, যার কারণে এটা কেউ দেখলেই আসলে তাকাই থাকে। সো আমি যাবো হচ্ছে জুমেরা আইসল্যান্ডে, তো যার কারণে এই রোডটা আসলে ইউজ করা। আর প্রত্যেকটা কমিউনিটিতে যাওয়ার আগে আসলে সিকিউরিটি গেট অ্যাক্সেস নিতে হয়, কারণ সিকিউরিটি এখানে আপনার পুরো ডিটেলস আসলে এন্ট্রি করে। যাও। সো এন্ট্রি করে নাই, আমরা এমনি যাইতে দিছে। সো চলেন অর্ডারটা দিয়ে আসি জলদি জলদি কাস্টমারে। তো আমি এখান থেকে আসলে রাইট নেবো, এই সাইডে রাইট নিলে আসলে আমার কাস্টমারের ভিল্লা নাম্বার যেটা কিনা ক্লাস্টার 17, সো ক্লাস্টার 17-এ আমি আসলে যাব। সো যার কারণে রাইট নিয়ে নিলাম। আর কাস্টমারের ভিল্লা নাম্বারটা হচ্ছে আপনার 15। সো যার কারণে একটু নো এন্ট্রি মাইরা এখানে চলে যাই। I think এটাই 15 নম্বর ভিল্লা, হ্যাঁ ইয়েস এটাই 15। সো ভিতরে চলে যাই, আসলে ভিতরে যাওয়া অ্যালাউ নাই, তারপরে চলে আসলাম কারণ হাঁটতে ভাল লাগে না। তো দিয়ে দিই আসলে কাস্টমারের অর্ডারটা। Order Christina, thank you. So দিয়ে দিলাম কাস্টমারে। সো এই অর্ডারটার জন্য পাইছি হচ্ছে আমি 12 টাকা 40 পয়সা, যার জন্য আমি চালাইতে ইচ্ছে হচ্ছে 14 কিলোমিটার প্রায়। সো খারাপ না, 14 কিলোমিটার হিসাবে 12.5 টাকা ভালোই।